নমস্কার বন্ধুরা মিঠু অ্যান্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই অন্যদিনের দিনের মতন আবারও আজ হাজির হয়েছি এক স্পেশাল রেসিপি নিয়ে আজকের রেসিপি হল লিট্টি বিহারের স্টাইলে বানিয়ে দেখাবো এই লিট্টি যার স্বাদ হবে খুব সুন্দর আর পারফেক্টভাবে বানিয়ে দেখাবো তোমরা দেখতে থাকো খুবই ভালো লাগবে আর কিভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক প্রথমে সবজিগুলোকে তুলে নেব দেখো বন্ধুরা আমরা আমাদের জমিতে চলে এসেছি আর এখান থেকে তুলে নেব ধনেপাতা আর কাঁচা লঙ্কা তারপর তোমাদের সাথে শেয়ার করব আমরা একটা দারুণ রেসিপি তার জন্য তোমরা সবাই দেখবে আমার রেসিপি এই ধনে পাতা তুলে নেবো কাঁচা লঙ্কা তুলে নেব এগুলো আমি এগুলো কেটে কেটে তুলে নেব কেন তো এইগুলো আবার গাছগুলো হয়ে যাবে তার জন্য আর এগুলো আমি লিট্রির মধ্যে ব্যবহার করবো আর তার সাথে থাকবে ভর্তা ভর্তাগুলো কত সুন্দর হয়েছে দেখছো নিজের দেখো একদম এগুলো একটু কেটে কেটে তুলে নিচ্ছে বন্ধুরা যাতে এগুলো আরো আর বজা যাচ্ছে লঙ্কাগুলো তুলে নেব এই দেখো লঙ্কাগুলো এগুলা হচ্ছে কুল লঙ্কা আর এগুলো এতটা ঝাল না প্রচুর পরিমাণে ঝাল হয় আর এই রকম চাসের জিনিস দিয়ে টাটকা টাটকা সবজি দিয়ে তোমাদের সাথে রেসিপি বানিয়ে যখন শেয়ার করেন না নিজের মনটাও খুশিতে ভরে যায় এই দেখো কত সুন্দর লঙ্কা খুব ঝাল এই লঙ্কা জানো তো আর লিট্রিটা তো খুব ঝাল ঝাল করলেই ভালো লাগে তার জন্য আমি একটু বেশি করে লঙ্কা তুলে নিচ্ছি দেখো বন্ধুরা এখানে ধনে পাতা কচি কচি ধনে পাতা তুলে নিয়ে সাঁচা লঙ্কা তুলে নিয়েছি আর এবার বাড়িতে গিয়ে তুলে নেব লেবু আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সবজি হয়েছে এখানে আছে পেঁয়াজ শাক আর তারপর শাক তোমার মেথি শাক মেথি শাকের চচ্চড়িটা খুব সুন্দর হয় তোমরা যদি এই আমাদের কাছ থেকে চাও সেটাও আমরা তোমাদেরকে দেখাবো দেখো কত রকমের শাক হয়েছে প্রচুর সবজি হয়েছে আর এদিকে আর আলু জমিটায় দেখো কত সুন্দর আলু গাছ হয়েছে আর আলু গাছের মাঝে মাঝে বসানো হয়েছে কপি এই কপি গুলো যখন হবে না এই টাটকা টাটকা কপি দিয়ে তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো তোমরা অবশ্যই দেখবে আর তোমাদের কেমন লাগবে দেখো বাচ্চারা কেমন ওখানে ঘুরে ওড়াচ্ছে এই শীতের মরশুমে বাচ্চারা তো এই সময়টা ঘুরে ওড়ায় তার জন্য অনেক এই আলু জমিগুলো সবই আমাদের আর কত সুন্দর গাছ হয়েছে দেখো এই আলু গাছগুলো আরেকটু বড় হলে এই আলু শাক দিয়ে তোমাদেরকে রেসিপি করে দেখাবো তোমরা অবশ্যই দেখবে তাহলে চলো বন্ধুরা এবার বাড়িতে গিয়ে লেবুটা তুলেনি আর বাকি উপকরণগুলো ঠিক করে নি তোমাদের সাথে আজকে লিটিটা বানিয়ে দেখাবো কেমন চলো দেখো বন্ধুরা এবার আমি একটা লেবু তুলে নেবো আর দেখো কোনটা তুলবো আর কোনটা তুলবো না সেটাই ভাবছি চলো এই লেবুটাই তুলে নি খালি আপনি কি বড় লেবু দেখো অসংখ্য লেবু ধরেছে একদিক থেকে ছোট লেবু হচ্ছে আর একদিক থেকে খুব বড় বড় লেবু হচ্ছে দেখো বন্ধুরা কত বড় লেবুটা তুলে নিয়েছে আর এই লেবুটা এত রস না প্রচুর পরিমাণে রস এই লেবুটা আর লেবু আমি তুলছি একটা লেবু তুলে নিয়েছি এবার যেটা বাকিটা লাগবে সেটা বাড়ি থেকে দিয়ে দেবো বাড়ির মধ্যে লেবু তোলা আছে আগের দিন তুলেছিলাম তার জন্য আর চলো আর দেখো এখানে ছোট ছোট লেবুগুলো কেমন ধরেছে এই গাছটা কি ধরনের গাছ কি জানি একদিক থেকে বড় লেবু হচ্ছে একদিক থেকে ছোট লেবু হচ্ছে তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে আর গাছটা খুবই ছোট কিন্তু লেবু হয় প্রচুর পরিমাণে জন্য এখানে বন্ধুরা দেখলেই তো আমি পাতা কাঁচা লঙ্কা লেবু এগুলো তুলে নিয়েছিলাম এগুলোকে দেখো কেটে নেওয়া হয়েছে খুব সুন্দর করে আর এখানে পেঁয়াজ খুব ছোট্ট ছোট্ট করে কুচি করে নেওয়া হয়েছে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নেওয়া হয়েছে আর এখানে পনেরোটা রসুন কে করে নেওয়া হয়েছে আর এখানে কাঁচা লঙ্কাটা বেশ কিছুটা কুচি করে নিয়েছে যে যেমন ঝাল পছন্দ করো সেই রকম ঝালটা দেবে আর এই এইটা একটু ঝালটা দিলে খুব সুন্দর হয় খেতে তার জন্য ঝালটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবে কেমন আর ধনে দেখো এখানে খুব ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি একদম ফ্রেশ ধনে পাতা তোমাদেরকে দেখালাম যে জমি থেকে আমি তুললাম আর লেবুগুলো দেখো তোমাদেরকে বললাম খুব সুন্দর রস এই দেখো খুব সুন্দর রস আর দেখো এই লেবুটা না প্রচুর পরিমাণে রস তার জন্য আমি একটা লেবুতেই হয়ে যাচ্ছে আর যদি তোমাদের লেবুতে একটু রস কম থাকে সেই রকম বুঝে তোমরা লেবুটা ব্যবহার করবে তাহলে প্রথমেই আমি ছাতুর পুটটাকে তৈরি করে নেব তার জন্য দেখো একটা বাটি নিয়ে নিয়েছি এবার চলো ছাতুর পুটটাকে আমি তৈরি করে নিই প্রথমে এখানে নিয়ে নিয়েছি ছাতুর প্যাকেট এবার আমি ছাতুর প্যাকেটটা কেটে নিয়েছি এখানে ছাতুটা প্রথমে নিয়ে নেব এখানে নিয়ে নিয়েছি ছাতুর প্যাকেট ছাতুটা কথা এবার আমি ছাতুটাকে বাটির মধ্যে নিয়ে নেব যেহেতু দু রকমের করে আমি দেখাবো সেই রকম বুঝে ছাতুটা নিয়ে নিচ্ছি ছাতুটা তো ঢেলে নিয়েছি দেখলে এবার দিয়ে দেবো জোয়ান জোয়ানটাকে এখানে কিছুটা পরিমাণ দিয়ে দেবো এবার একে একে এর মধ্যে সমস্ত যে এগুলো কুচিয়ে নেওয়া হয়েছিল সেগুলো এর মধ্যে দিয়ে দেব প্রথমেই দেব রসুন এখানে রসুন কুচোটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবে কারণ রসুনটা ভালো করে দিলে খুব সুন্দর লাগবে খেতে এবার দেব পেঁয়াজ কুচিজ পেঁয়াজ তোমরা দেখতে থাকো তোমরা জয়েন হও বন্ধুরা কিভাবে আমরা পারফেক্ট ভাবে বানাচ্ছি সেটা দেখো কাঁচা লঙ্কা রাখা আছে এবার আমি কাঁচা লঙ্কা কুঁচিটা এর মধ্যে দিয়ে দেব সবটা দেব না এখানে দেখলে তো সেই কুল লঙ্কা গুলো তুলে এনেছিলাম সেইগুলো ঝাল হয়ে যাবে একটু রাখবো যাতে ভর্তাটা মাখার জন্য এই জন্য এবার দিয়ে দেব ধনে পাতা রাখা আছে ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো আর এই রেসিপিটা না আমি আমার এক বিহারী বন্ধুর সাথে শিখেছিলাম তোমরা দেখো তোমাদেরও খুবই ভালো লাগবে আর আমি বাড়িতে যখন বানাই তখন সবারই খুবই ভালো লাগে খেতে এটা সব দিয়ে দিয়েছি এবার এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস লেবুর রসটা এর মধ্যে কত রস দেখো তোমাদেরকে বলেছিলাম যে প্রচুর পরিমাণের রস দেখতে পাচ্ছ কতটা রস দেখো একটা মানে দেখো কতটা রস দেখো লেবুর ওপর কিন্তু এটা নির্ভর করবে এই লেবুটা যেহেতু প্রচুর পরিমাণে রস তার জন্য আমার একটা লেবুতেই হয়ে যাচ্ছে লেবুর ওপর সব সময় নির্ভর করবে কেমন লাগবে লেবুটা এটা কিন্তু লেবুর পরিমাণটা বেশি দিতে হবে আর রসুনটা এখানে নিয়েছি আম তেল এই আম তেলটা আমি বাড়িতেই বানিয়েছিলাম তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে দেখো এই আম তেলটা বানিয়ে সারা বছর আমরা খাচ্ছি আর এই আম তেলটা এর মধ্যে কিছুটা দিয়ে দেবো দেখো এই আম তেলটা দেবার ফলে এতটা সুন্দর ঝাজালো ফ্লেবার আসবে না দেখো দিয়েছি এবার দিয়ে দেবো সাধ মতো লবণ তোমরা বন্ধুরা এই লাইভ ভিডিওটা দেখতে থাকো তোমাদের খুবই ভালো লাগবে আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন কোন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না তার জন্য বলছি এবার আমি লবণ দিয়ে দিচ্ছি সাধ মতো দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না এইটা তোমাদেরকে তখন বললাম বন্ধুরা যে এই বাটিটা খুব ছোট হয়ে গেছে তার জন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি এবার সবগুলো এর মধ্যে দিয়ে দেব এটা দিয়ে ভালো করে মেখে নেব তো এতগুলো উপকরণ হ্যাঁ বুঝতে পারছিলাম না এবার খুব ভালো করে এটা হাত দিয়ে ভিডিওটা দেখছো অনেকেই তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কারণ তোমাদের সাহায্য ছাড়া তো আমরা এগিয়ে যেতেই পারবো না তোমাদের সাহায্য নিয়ে আমরা এগিয়েছি আর ভবিষ্যতে তোমাদের সাহায্য নিয়ে এগোবো তার জন্য বলছি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও একটা ভিডিও বানাতে কতটা সময় লাগে তোমরা যারা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো এই রকম ভাবে আমাদেরকে ভিডিওটা বানাতে হয় দেখো বন্ধুরা হাত দিয়ে এটাকে খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি মাখা রেডি হয়ে গেলে আটাটা বা মেখে নিলে একদম রেডি হয়ে যাবে তারপর আমি নেব নেব তারপর করে কিভাবে করছি তোমরা দেখো আমি দেখো বন্ধুরা তখন এখানে একটা জিনিস দিতে খুব ভুলে গেছিল আমাদের এই যে আদা কুচিটা আদা কুচিটা তখন আমরা দিতে ভুলে গেছিলাম এখন এই আদা কুচিটা এর মধ্যে দিয়ে দেবো আর আদাটা দেখো এইরকম ভাবে ছোট্ট ছোট্ট করে খুঁজোতে হবে এটা দেড় ইঞ্চি আদাকে আমি কুচি কুচি করে নিয়েছি আর তোমরা যদি এত ছোট করে না পারো তাহলে করে নিলেও হবে এবার এই আদাটা এর সাথে করে দেব এই আদাটা অবশ্যই দেবে বন্ধুরা আমি তখন এটা স্কিপ করে গেছিলাম তার জন্য তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছে আদাটা দিয়ে দিচ্ছে মধ্যে আদাটা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নেবো এটা মেখে নিয়েছি দেখো এখানে কিন্তু একটু জলের ব্যবহার করিনি তোমরা তো দেখলে বন্ধুরা এই দেখো এই দেখো এইরকম ভাবে মেখে নিয়েছি খুব সুন্দর হয়েছে মাখাটা এবার আমি মাখাটা সরিয়ে রাখবো রেখে আটাটাকে মেখে নেব এই দেখো খুব সুন্দর ভাবে তৈরি হয়ে গেছে আমরা কম দিতে আটার মধ্যে এবার লবণটা দিয়ে দিচ্ছি আমি আর হাত ধুলাম না এই হাতেই মেখে নিচ্ছি তোমরা যেন আবার কিছু মনে করো না এখানে আমি এক কেজি আটা নিয়েছি এক কেজি আটা নিয়েছি রেসিপি করে তোমাদেরকে দেখাবো তোমাদের যেমন লাগবে সেই বুঝে তোমরা আটাটা নেবে কেমন এখানে আর কিছুই দেব না এখানে তেলও দিতে হবে না কিছুই না এবার আটাটার সাথে লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব যেমন রুটির আটা মাখা সেই রকমই মাখতে হবে এটা দেখো বন্ধুরা আমি এখানে আঠাটা মেখে নিচ্ছি আর আমাদের বাগানে দেখো কেমন ফুল ফুটেছে খুব সুন্দর ফুল ফুটেছে আর কত গাছ দেখো আমরা ফুলটা খুব ভালোবাসি তার জন্য চারিদিকে গাছ বসিয়েছি আর গাছে কি সুন্দর সব ফুল ফুটেছে তোমরা যারা আমার লাইভ ভিডিও গুলো দেখো তারা অবশ্যই দেখেছো যারা আমার ছোট রান্নাঘরে রান্না দেখেছো বা লাইভ ভিডিও দেখেছো তারা তো কতটা মনোরম পরিবেশের মধ্যে আমি রান্না করি আর আজ আজ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তার জন্য কোনো পাখির পাচ্ছ না কিছুই না কিন্তু আমার গাছের ফুলগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো ফুলের বাগানটা দেখাতে পারবো যে সন্ধ্যার সময় ফুলের বাগানটা কতটা সুন্দর লাগে তোমরা দেখো তোমাদের খুবই ভালো লাগবে ফুলগুলো পুরো ঘুমন্ত অবস্থায় আছে যেন ঘুমন্ত শিশুর মতন আছে দেখো খুব সুন্দর লাগছে আর এই ফুলটা না আমার যে রাধা হয়েছে আজকে সেই ফুলটাকে ভেঙে দিয়েছে দেখো কত বড় ফুল হয়েছে কিন্তু ভেঙে দিয়েছে ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে এই যেহেতু দু রকমের রেসিপি বানাবো তার জন্য এখানে আটাটা মেখে ঠিকঠাক করে নিয়েছি এবার আমি আটাটা ঢাকা দিয়ে রাখবো রেখে ওনানটাকে ধরিয়ে নেব আর ওখানে ঘুঁটের আগুনটাকেও করে নেব তো ঢাকা দিয়ে রাখি এটা ঘুঁটেটাকে দিয়ে দিচ্ছি আমাদের বাড়িতে তো গরু আছে তোমরা দেখেই নিয়েছো বন্ধুরা যারা আমার লাইভ ভিডিওটা দেখো আর এমনি ভিডিও দেখো তোমরা সবাই দেখেছ আমার বাড়িতে গরু আছে তাই ঘুঁটে অ্যাভেলেবেল দেখো ঘুঁটেটা দিয়ে দিয়েছি এবার দেখো উনুনটাকে ধরিয়ে নেব এখানে একটা উনুন ধরিয়ে নিচ্ছে আর ওদিকেও ঘুঁটের আগুনটা করে নিতে হবে এবার এক থেকে আমরা লিপটিটা তৈরি করব আর করব খাবো খাবো বাবু মানা তো অস্থির হয়ে যাচ্ছে মানে এটা এতটা সুন্দর লাগে শীতের দিনে খুবই সুন্দর লাগে এবার আমি কড়াইটা বসিয়ে দেব কড়াইটাকে ভালো করে তাতিয়ে নেব আর এখানে দেখো আটাটা মাখা রেডি হয়ে গেছে আর ছাতুর যে পুটটা রেডি করেছিলাম সেটাও রেডি হয়ে গেছে এখানে কড়াটা গরম হতে হতে দু একটা করে নেব আর দেখো এই ভাবে একটা বাটির মতন করে নেব এইটা একটু বড় করে করবে তাহলে দেখবে পুটটা অনেকটা দেওয়া যাবে এটা বাটির মতন করে নিচ্ছি হ্যাঁ দেখো এবার দিয়ে দেব ছাতুর পুটটা ছাতুর পুটটা একটু চেপে চেপের মধ্যে দিয়ে দেব। দিয়ে দুপাশ থেকে মুখটাকে খুব সুন্দর করে সিল করে দিতে হবে যেই রকমভাবে আমরা কচুরি বানাই সেই রকমভাবেই এটা করতে হবে দেখো মুখটাকে এই রকমভাবে ভালো করে সিল করবে যাতে না খুলে যায় এবার হাত দিয়ে এবার চেপে দিতে হবে এই ভাবে করে নিতে হবে দেখো একটা তৈরি হয়ে গেছে লিটটি হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে দিলে এটা খুব সুন্দর হবে এটা এবার আবারও একটা করে নেব যেমন রুটি করা হয় সেই রকমই লেচির মতন সাইজ নিতে হবে নিয়ে দেখো এবার হাত দিয়ে এরকম করে বাটির মতন করতে হবে খেয়াল করবে যেন এই ভিতরের গর্তটা অনেকটা হয় তাহলে পুটটা অনেকটা দেওয়া যাবে আর লিট্টিটা খেতেও খুব ভালো লাগবে এবার পুটটাকে আমি ঠেসে ঠেসে দিয়ে দেব আর মুখটাকে এবার ভালোভাবে সিল করে নেব মুখটাকে ভালো করে সিল করে নিয়ে এটাকে হাতের সাহায্যে চেপে চেপে দেবো আর এদিকে দেখো কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে আবারও একটা করে নিলাম এটা রেখে দেব এই রকমভাবে সবগুলোই করে নেব আর কড়াইটা গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল আমি এটা রিফাইন অয়েলই করবো আর একটু দিয়ে দেবো এটা একটু ডুবো তেলে করতে হবে ডুবো তেলে করলে এটা খুব সুন্দর হবে আর দেখো এখানে অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি লিট্টি এবার এই লিট্টিগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব তেলটা খুব বেশি গরম করার দরকার নেই প্রথমটা আর এরকম গরম হয়ে গেছে এর মধ্যে এবার এগুলোকে ছেড়ে দেব দিয়ে অনেকগুলোই দিয়ে দেব এখানে যেহেতু আমি তেলটা একটু বেশি নিয়েছি এখানে অনেকগুলোই দিয়ে দেব এটা মাথায় রাখতেই হবে যে এটা ডুবো টেলে ভাজতে হবে এগুলোকেই হালকা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব আর দেখো এখানে উনানের আঁচটা আমি কমিয়ে দিয়েছি এই রকমভাবে কম আঁচের মধ্যে ভাজতে হবে না হলে কি হবে বলো তো খুব মানে হাই আঁচে ভাজলে এটা উপর থেকে তাড়াতাড়ি কালার এসে যাবে কিন্তু ভিতরগুলো কাঁচা থাকবে তার জন্য একটু কম আঁচে ভাজার চেষ্টা করবে আর এগুলো দেখো কতটা ফুলছে তোমরা অবশ্যই বুঝতে পারছ বন্ধুরা এই রকমভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে এই লিট্টিগুলো এতটা সুন্দর হয় খেতে না খেলে বুঝতেই পারবে না এই রকমভাবে দেখো লিট্টিটা ভেজে তুলে নিলাম আর লিট্টিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আবারও তেলের মধ্যে দিয়ে দেব লিট্টি লিট্টিগুলো দিয়ে সেম প্রসেসে আমি ভেজে নেব এটা একটু ডুবো তেলে ভাজার চেষ্টা করবে আবারও বলছি বন্ধুরা আর এই রকমভাবে লিট্টিটা বানিয়ে খাও আর এক রকম লিট্টি যেটা আগুনে সেকে হয় সেই লিট্টিটাও আমরা খুব তাড়াতাড়ি চ্যালেঞ্জের মধ্যে দেব সেটাও তোমরা দেখবে খুবই ভালো লাগবে আমি দু রকমের লিট্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এগুলোকে উল্টে দিলাম দিয়ে আবারও ভালোভাবে এগুলোকে ভেজে নেব এটা হাতে টাইম নিয়ে ভাজ দেবে আর এগুলো দেখো কতটা সুন্দর কালার এসেছে এতটা ফুলেছে পাশ থেকে যেন ফেটে যাচ্ছে সেই রকমভাবে এগুলো ফুলেছে এবার দেখো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি দেখো কতটা সুন্দর লাগছে এই লিট্টিগুলো তোমরাও এই রকমভাবে লিট্টিগুলো তৈরি করে খাও বিহারের স্টাইলে একেবারে তৈরি করে নিয়েছি এই লিট্টিগুলো তার সাথে আছে এক রকমের বেগুন ভর্তা এই ভর্তাটাও খুব সুন্দর লাগে এর সাথে খেতে এই ভর্তাটা অবশ্যই তোমরা বানাবে এই ভর্তার রেসিপি তোমরা পরে পাবে পরের ভিডিও আর দেখো তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভেতরটা সুন্দর হয়েছে দেখো ভেতরটা একেবারে পুরে ঠাসায় আর ওপরটা মুচমুচে তাহলে আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম আবারও দেখা হবে